প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। রাজ্যের কোর্টে কিন্তু বিভিন্ন পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। কেবলমাত্র অষ্টম শ্রেণী পাশ করে থাকলেই কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। বয়স সীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে, আবেদন পদ্ধতি কীভাবে ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু বলা হয়েছে West Bengal clerk recruitment 2024 রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর। রাজ্যের কোর্ট দপ্তরে প্রচুর শূন্য পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। যেসব চাকরি প্রার্থীরা মোটা বেতনে চাকরির খোঁজ করছেন তাদের জন্য খুবই সুবর্ণ সুযোগ। ইচ্ছুক আবেদনকারীদের উপযুক্ত যোগ্যতা থেকে থাকলে ভিন্ন পদে আবেদন জানাতে পারবে। এখানে ইচ্ছুক প্রার্থীরা কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন পদ্ধতি কী হবে, বয়স সীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে ইত্যাদি A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। নিয়োগ সংস্থা কিন্তু এখানে বলা হয়েছে বাঁকুড়া ই কোর্ট, অর্থাৎ বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। পদের নাম কিন্তু নিচে উল্লেখ করা আছে, মোট শূন্যপদ কিন্তু 99। আবেদন পদ্ধতি কিন্তু অনলাইন, তোমরা কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to apply, ওই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবেন এবং A to Z খুঁটিনাটি তথ্য, বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবেন। আমি মেন মেন টপিকগুলো তোমাদের মাঝে তুলে ধরছি। আবেদনের শেষ তারিখ কিন্তু এখানে উল্লেখ করা আছে, আবেদনের শেষ তারিখ 24/6/2024। এই 24/6/2024 তারিখে কিন্তু আবেদন প্রক্রিয়া তোমাদেরকে সম্পূর্ণ করতে হবে। পদের নাম ও শূন্যপদ কিন্তু আমি একটু আগে উল্লেখ করে দিচ্ছি, 99টি কিন্তু তোমাদেরকে শূন্যপদ থাকছে এবং পদের নাম কিন্তু এখানে উল্লেখ করা আছে। এখানে যে পদগুলিতে নিয়োগ করা হবে সেই পদগুলির নাম হলো upper division clerk, lower division clerk, self bailiff, process server, group D. এই সমস্ত পদে অর্থাৎ একাধিক পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পাশ করে থাকলেই কিন্তু যে কোনো একটি পদে তোমরা আবেদন করতে পারবে। বয়স সীমা ও বেতন কি থাকছে এখানে? এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে উল্লেখিত পদগুলিতে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স সর্বনিম্ন 18 বছর থেকে সর্বোচ্চ 40 বছরের মধ্যে হতে হবে। এখানে ইচ্ছুক প্রার্থীদের বয়স 1/1/2024 তারিখ অনুসারে প্রযোজ্য হবে। আবেদন করার ক্ষেত্রে সংরক্ষিত প্রার্থীরা সরকারি নিয়ম অনুসারে বয়সে ছাড় পেয়ে যাবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে 1/1/2024 তারিখ অনুসারে কিন্তু সর্বনিম্ন 18 থেকে 40 বছরের মধ্যে যে সকল প্রার্থীদের বয়স আছে তারা কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। এবং যে সকল প্রার্থীরা এসসি, এসটি, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী ছাড় দেওয়া হবে। এবার সরাসরি আমরা মাসিক বেতন দেখে নেব। এখানে পারিশ্রমিক মাসিক বেতন কি বলা হয়েছে, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে এই পদে যাচাইকরণের পর নিযুক্ত প্রার্থীদের প্রতি মাসে পারিশ্রমিক সর্বনিম্ন 17,000 টাকা থেকে সর্বোচ্চ 74,500 টাকার মধ্যে দেওয়া হবে। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা যদি এই পদে চাকরি পেয়ে যাও তাহলে কিন্তু তোমাদের প্রতি মাসে অর্থাৎ মাসিক পারিশ্রমিক কিন্তু সর্বনিম্ন 17,000 টাকা থেকে কিন্তু সর্বোচ্চ 74,500 টাকা তোমাদেরকে মাসিক অর্থ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে কি চাওয়া হয়েছে, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এখানে আবেদন করার জন্য প্রার্থীদের নির্দিষ্ট শিক্ষাগত যোগ্যতা সম্পূর্ণ হতে হবে। ইচ্ছুক আবেদনকারীদের জন্য প্রতিটি পদে বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা রাখা হয়েছে। আবেদনকারীদের এই পদগুলির জন্য নির্দিষ্ট অর্থাৎ এই পদগুলির জন্য ন্যূনতম অষ্টম শ্রেণী পাস যোগ্যতা থাকতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা যদি ন্যূনতম অষ্টম শ্রেণী পাস করে থাকো তাহলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবে এবং উপযুক্ত যোগ্যতার সহিত কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। স্বীকৃতি প্রতিষ্ঠান থেকে কম্পিউটার প্রশিক্ষণ সার্টিফিকেট এবং কম্পিউটার পরিচালনায় সন্তোষজনক গতি থাকতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, বিভিন্ন পদের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, তাই আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা একটু A to Z বিস্তারিত তথ্য কিন্তু তোমরা পেয়ে যাবেন। আমি মেন মেন টপিকগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরছি। নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ সিলেকশন প্রসেস তোমাদেরকে এখানে কি বলা হয়েছে, এখানে কিন্তু বলা হয়েছে এখানে উপযুক্ত বয়স সীমা ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নির্দিষ্ট যাচাইকরণ পদ্ধতির মাধ্যমে নিয়োগ প্রদান করা হবে। ইচ্ছুক আবেদনকারীদের অফিসিয়াল নোটিফিকেশান নিয়ম অনুসারে যাচাই করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা একটু অফিসিয়াল নোটিফিকেশানটি ভালো করে ফলো করে দেখবেন, ওখানে কিন্তু A to Z বিস্তারিত তথ্য কিন্তু দেওয়া আছে। কিভাবে আবেদন করতে হবে, এখানে 1 নম্বরে বলা হয়েছে এখানে আবেদন করতে হলে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। 2 নম্বরে বলা হয়েছে সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। 3 নম্বরে বলা হয়েছে এরপর নির্ভুলভাবে সম্পূর্ণ ফর্ম ফিল আপ করতে হবে। 4 নম্বরে বলা হয়েছে তারপর যা যা ডকুমেন্টস চেয়েছে সেগুলো নির্দিষ্ট সাইজ মতো আপলোড করতে হবে। 5 নম্বরে বলা হয়েছে সর্বশেষ নির্দিষ্ট ডেট এবং টাইমের মধ্যে কিন্তু আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে।
সো প্রিয় ভিউয়ার্স, আমি গুরুত্বপূর্ণ তারিখ কিন্তু এখানে মেনশন করে দিচ্ছি। এখানে কিন্তু গুরুত্বপূর্ণ তারিখ আবেদন শুরু, এই আবেদন শুরু কিন্তু 22/5/2024। এই 22/5/2024 তারিখ থেকে কিন্তু আবেদন শুরু। আবেদনের শেষ তারিখ কিন্তু এখানে উল্লেখ করা আছে 24/6/2024। এই 24/6/2024 তারিখের মধ্যে কিন্তু আবেদন প্রক্রিয়াটি তোমাদের সম্পূর্ণ করতে হবে। প্রয়োজনীয় লিঙ্ক অর্থাৎ ওয়েবসাইট কিন্তু আমি এখানে মেনশন করে দিয়েছি। তোমরা গুগল ক্রোম বা ব্রাউজারের মধ্যে এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু A to Z বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। এটি কিন্তু তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট। আমি A to Z বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মাঝে বাংলায় তুলে ধরেছি। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু পে স্কেলগুলো লেখা আছে, তোমরা একটু দেখে নিও। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু সরাসরি তোমরা A to Z বিস্তারিত তথ্য কিন্তু জেনে নিতে পারবে। এখানে কিন্তু বিভিন্ন পদের ক্ষেত্রে বিভিন্ন রকম কোয়ালিফিকেশান উল্লেখ করা আছে, এডুকেশান কোয়ালিফিকেশান তোমরা একটু এটা পড়ে নিও। A to Z বিস্তারিত তথ্য কিন্তু এখানে দেওয়া আছে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের name of post, SC ST ইত্যাদি সব ক্ষেত্রেই কিন্তু এখানে উল্লেখ করা আছে A to Z বিস্তারিত তথ্য। আমি A to Z বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মাঝে বাংলায় তুলে ধরেছি। সো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।